বারাকাতুহুল আলিয়া উনি প্রায় সময় বলেন, বয়ানের শুরুতে বলেন, আত্তাহিয়াতে সুরতে বসেন। ও মা বোনেরা, আমি আপনাদেরকে বলতেছি আত্তাহিয়াতে সুরতে বসেন, পরবর্তী সমস্যা হলো অন্যরকম বসবেন, সমস্যা নেই। আল্লাহর নবী আল্লাহ তাআলার কথা শুনবেন, এর থেকে দামি আর কোনো কিছু নাই। আপনি সারাদিন কাজকর্ম করবেন, সন্ধ্যার সময় দেখবেন কাজের এক থেকে অন্য মাথা পর্যন্ত যাইতে পারেন নাই, কিন্তু আপনি যে কথাগুলা শুনতেছেন, কথাগুলা যদি ধরে রাখতে পারেন, দেখবেন কাল কিয়ামতের ময়দানে আপনার এত নেক, এত আমল, যে আমল নিয়ে আপনি প্রশংসা করেন, আল্লাহ মাবুদ আমি অনেক আমল করে নিয়ে আসলাম, আমার ভিতরে গেলে আমল আমল। আর বাকি মহিলারা জিজ্ঞাসা করবে, ও বোন, ও মা, ও চাচি, আপনি এত আমল কিভাবে? আপনি অহংকার করেন, আল্লাহ আমি দুনিয়াতে কোনদিন কাজকর্ম করি নাই, দুনিয়াতে সদা সর্বদাই আমলে লিপ্ত ছিলাম, কিন্তু দুনিয়ার দিক দিয়ে ধরা যায় আপনি কোনো আমল করেন নাই, কিন্তু দিনে মজলিসে আত্তাহিয়াতু সুরতে বসেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য আপনি কি এত নেক দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য মা বোনের একটু আত্তাহিয়াতু সুরতে বসে যান। আমি আপনাদের সম্মুখে আজকের বিষয়ে আলোচনা করব মহিলাদের জন্য সবচেয়ে বেশি জরুরি, সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিসগুলো আজকে বিষয়ে বয়ান করব। আপনারা খেয়াল করে শুনবেন, ভালোভাবে বুঝবেন। বুঝার পর রাতে শোয়ার পূর্বে বালিশের সাথে মাথাটা দিয়ে চিন্তা করবেন, আমি যে নামাজ না পড়িয়া, আল্লাহ তাআলার ফজিলত আমল না করিয়া, আমি যে খালি আমার স্বামীর গরু বাছুর ইত্যাদি যদি পালি, নামাজ ঠিক মতন পড়ি না, নামাজের সময় নামাজ পড়ি না, গোসল করার প্রয়োজন নামাজের আগে দিয়া নামাজও পড়ি না, গোসলও করি আসরের পর পর, অর্থাৎ আমার জোহরের নামাজে গেল, আসরের নামাজে চলে গেল। এরকম ভাবে রান্নার কাজে ব্যস্ত হয়ে মাগরিব এশাও শেষ করে দিলাম, সকালবেলা ঘুমায় আমি ফজরও শেষ করে দিলাম। আমি নামাজ অর্থাৎ আল্লাহর দিকে মনোগত্য আমার নাই, অর্থাৎ আল্লাহর আনুগত্যই আমি করি না, আল্লাহর ফজিলত করে আমি আদায় করি না। ও মা বোনেরা, একটু খেয়াল করে শুনেন, আপনি যখন আল্লাহ তাআলা আপনাকে বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর আনুগত্য করার জন্য, আর আপনি আনুগত্য করেন কি জানেন? আপনি আনুগত্য করেন শয়তানের। শয়তানের যখন আযান পড়িয়া যায়, মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ অনেক বড়, আল্লাহ বিশাল বড়, আল্লাহ থেকে বড় আর কেউ নাই। তোমাকে পালনেওয়ালা আল্লাহ, তোমাকে রিজিক দাতা আল্লাহ, তোমাকে সব কিছু করনেওয়ালা আল্লাহ, তোমার হায়াতে বরকত দান করনেওয়ালা আল্লাহ, তোমার রিজিকের মালিক আল্লাহ, তোমার সব কিছুর মালিক আল্লাহ, তোমার সন্তানের মালিক আল্লাহ, তোমাকে যে যা কিছু দিতে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তখন বলেন, বান্দি, তুমি তোমার স্বামীর অনুগত হইয়া তোমার স্বামীর জন্য তোমাকে কিছুদিন উপভোগ করার জন্য দিলাম, দেওয়ার পরে আমি আল্লাহ এতগুলা নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমাকে এত কষ্ট করে বানাইলাম, এত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর আকৃতি দিলাম, তোমাকে পরিপূর্ণ মানুষ রূপে বানাইলাম, তোমার ভিতরে শক্তি দিলাম, তোমাকে দাপট দিলাম, তোমার মুখের জবানের কথার আওয়াজ দিলাম, তোমার হাত লড়াইতে তোমাকে সব কিছু দিলাম। দেওয়ার পরেও বান্দি তুমি না শুকরিয়া করো কিভাবে? ও বান্দি, কিভাবে তুমি আমার না শুকরিয়া আদায় করতেছ? কিভাবে তুমি নামাজ না পড়ে থাকো? কিভাবে তুমি আমার ইবাদত না করে থাকো? ও বান্দি, মরতে হবে, মরতে হবে, আজ নয় কাল তোমার মরতে হবে। একটু চিন্তা করো, একটু চিন্তা করো, আমি কিসের আশায় পড়ে রইলাম? ও আমার আম্মা জান, ও আমার পদ্মালের মা বোনেরা, ও বাদরেকান্দা উত্তর পাড়ার মা বোনেরা, একটু খেয়াল করে শুনেন যে স্বামীর জন্য আপনি গরু বাছুর দিয়া নামাজ কাজা করলেন, রান্না বান্না করতে গিয়ে নামাজ কাজা করলেন, নামাজ পড়লেন না, কাল কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, ও নারী, ও আমার বান্দে, কেন তুমি নামাজ পড়ো নাই, কেন তুমি আমার ইবাদতটা করো নাই? তখন বলবেন, ও আল্লাহ, তুমি তো বলছো স্বামীর আনুগত্য করার জন্য আমার স্বামী আমাকে কিছু গরু কিনা দিছিল, কিছু হাঁস মুরগি দিছিল, ওই হাঁস মুরগি দেখতে দেখতে, ওই গরু ছাগল দেখতে দেখতে নামাজ করতে পারি নাই। আল্লাহ তুমি তো বলছো। আল্লাহ তোমার আপনার স্বামীকে ডাকতে বলে, ও স্বামী এদিকে আসো, তুমি কি তোমার বিবিকে বলছো, ও বিবি আমি তোমার হাতে গরুটা ধরায় দিলাম, আমি তোমার হাতে ছাগলটা দিয়া দিলাম, আজকে থেকে তুমি আল্লাহর অনুগত্য করবে না। নাউজুবিল্লাহ। আল্লাহর নামাজ ফরজিয়ত নামাজ তুমি পড়বা না, তুমি সারাদিন গরু বাছুর রাখবা, সারাদিন তুমি হাঁস মুরগি রাখবা, আর তোমার গর্ভ থেকে যে সন্তান হয়েছে ওই সন্তান গুলা নিয়ে আস করবা, নামাজ পড়া দরকার নাই। তখন আপনি কি জবাব দিবেন? স্বামী বলবো, না আল্লাহ, আমি তো এই কথা বলি নাই, আমি তো কোনোদিন এই কথা বলি নাই যে বউ তোমাকে আমি গরু কিনে দিলাম, গরুই রাখবা, নামাজ পড়তে হবে না, এই কথা বলি নাই। তখন আল্লাহ তাআলার সামনে আপনি কি জবাব দিবেন? আল্লাহ তাআলা তো তখন তো আপনাকে ধরবে। আল্লাহ তাআলা বলবে, ও বান্দি, দুনিয়ার তো কেউ তোমার আপন ছিল না, দেখো তোমার স্বামী তোমার পর হয়ে গেছে, তোমার স্বামীও তো তোমাকে বলতেছে না আমি বলি না। ওই দিন মা কি অবস্থা হবে, ওই দিন কান্না করবেন, হায়তাশ করবেন, আফসোস করবেন, আল্লাহ দুনিয়ার বাড়িতে কি করলাম, এই উত্তর পাড়া বাচ্চাকান্দায় মাহফিল হইতেছে আর আমি এখন বাড়িতে বসে কি করলাম। হুজুর তো ডাকছিল, মাহফিলে বয়ান ডাকছিল, দিনের বেলা আমাদের উপকারের জন্য সকাল 9টা থেকে আমাদের জন্য মাহফিল দিয়ে দিছে, বিভিন্ন হুজুরা বয়ান করতেছে, আমি বাড়িতে শুয়ে কেন রয়েছিলাম, কেন আমি এত অযথাই কামের মধ্যে রয়েছিলাম? মাহফিল তো আর প্রতিদিন আসে না। এই মাহফিলের কথা আজ থেকে 3 মাস আগে এলান হয়ে গেছিল, প্রত্যেকের মুখে মুখে মাহফিলের এলান যে 10 তারিখ মঙ্গলবার বাদরাকান্দা উত্তরপাড়া মসজিদে মাহফিল হবে। আমরা প্রত্যেকটা মা বোনই জানি, জানা সত্ত্বেও আজকে কেন কামকে সংক্ষিপ্ত করলাম না? ওই দিন আফসোস করে আল্লাহ কি করলাম, কি করলাম, দুনিয়ার বাড়িতে কি করলাম, কেন আসলাম না মসজিদে, কেন হুজুরের কথা শুনলাম না, কেন আলোচনা শুনি না, দিনের ভিতরে ইমানের মজবা কেন আনলাম না, ইমানের জজবা কেন আনলাম না? শুনবেন, শুনবেন, একটা ঘটনা বলি, সহজে শুনবেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সাহাবা, অর্থাৎ আল্লাহর নবীর মহিলা সাহাবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পর আল্লাহর নবীর উপর ঈমান নিয়ে আসছে। ওই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই মহিলা সাহাবী আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপর ঈমান আনছে। ওই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কি করুণ দশা হয়েছে শুনবে? শুনে একটু খেয়াল কইরা একটু বলিয়া যাই বাদরাকান্দাবাসীদেরকে, একটু খেয়াল করে শুনেন। ওই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন অত্যাচার করছে, এমন বড় বড় অত্যাচার করছে যেগুলা শুনলে চোখে দিয়ে পানি চলে আসে। ও বাদরাকান্দার মা বোনেরা, লক্ষ্য করে শুনেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনার কারণে তার মনিবে তাকে বলছে, তুমি কেন ঈমান আনলা, তুমি কেন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলা, তুমি কেন আল্লাহর উপর ঈমান আনলা, তুমি আমার উপর ঈমান নিয়ে আসো, আমার তুমি অনুগত্য করো, আমার অনুগত্য যদি না করো আমি তোমাকে শেষ করে দেব, এই দুনিয়ার মধ্যে তোমাকে টিকে থাকতে দেব না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, জীবন যাবে, এক জীবন আরো বারবার আসবে, এই জীবন দিয়া দিব আল্লাহর জন্য। সুবহানাল্লাহ, এই জীবনটা আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। মরণ তো মানুষের হবে, একদিন না একদিন হবে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য জীবনটাকে দিয়ে দিলাম। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাপড়গুলা খুলিয়া দুই পা দুই দিকে বান্ধিয়া লজ্জাস্থানে বর্ষা মারে ইন্তেকাল করছেন। কষ্টদায়কের বিষয় আম্মা জান, আপনাকে আমি যদি বলি, ও আম্মা জান, আজকে দিনের জন্য আপনি একটা পা ভাঙ্গিয়া দিব, আজকে দিনের জন্য আপনি একটা হাত ভাঙ্গিয়া দিব, আপনার ভিতরে জজবা আসবে, বলবেন হুজুর দিন দরকার নাই, নবী দরকার নাই, আল্লাহ দরকার নাই, নাউজুবিল্লাহ। এমন মহিলা হাজারো পাওয়া যাবে যে মহিলা অস্বীকার করে বলবে যে আমার হাত পা ভাঙ্গেন না, এই হাত পা দিয়ে আমি চলাচল করি। দেখেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা নিজের ঈমানের জজবা দেখাইছেন, নিজের ঈমানের জজবা দেখায় বলতেছেন যে আমার মওত হবে, মরণ হবে, যা কিছু তা করা সমস্যা নাই, কিন্তু আমি আল্লাহর নবীর উপর থেকে, আল্লাহর উপর থেকে ঈমানকে সরাবো না। সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম আজমাইনদের, মহিলা সাহাবদের ঈমানের জজবা কেমন ছিল আর আপনি আমার ঈমানের জজবা কেমন? দুঃখজনক, কষ্ট লাগে অনেক অনেক মা বোনরা এখনো শুনতেছে। ও মা বোন শুনেন, এক সাহাবীর ঘটনা বলি। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আজমাইন একদিন পেটের দায়ে এক জঙ্গলের মধ্যে গিয়ে অবস্থান করতেছেন। জঙ্গলে গিয়া খড়ি অথবা কাঠ কাটতেছেন, গাছ কাটতেছেন, সহজ ভাষায়। গাছ কাটার সময় হযরত বলেন যে আজান দেওয়ার সাথে সাথে কুড়ালটা উপর দিকে ছিল, অর্থাৎ পিছন দিকে ছিল, আরেকটা কুড়ালে কূপ দিবে। এমন সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার আজানের গমনে চলে আসছে, সাথে সাথে কুড়ালটা পিছন দিকে ফালায় নামাজের জন্য দৌড়ে আসছে। ও বাজরাকান্দার মহিলারা একটু খেয়াল করে শুনেন, ও মা বোনেরা একটু খেয়াল করে শুনেন। এই যে মাত্র 5 মিনিট আগে কে বলতেছি যে এখনো বাজরাকান্দার মহিলারা এখনো প্যান্ডেলে আসে নাই, অনেক আছে যেটা আমার কাজটা শেষ করে যাব, শেষ করে যাব। ও মা বোনেরা শুনেন, আল্লাহ না করুক এই মুহূর্তে যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসে, আপনার কি অবস্থা হবে? হ্যাঁ, কি অবস্থা হবে? আপনি তো আশায় আশায় রইল, মাহফিলে তো আর আসতে পারবেন না, আর মাহফিলে তো দেখতে পারবেন না। ও বাজরাকান্দার মহিলারা তো খেয়াল করে শুনেন, আল্লাহর দ্বীনের পথে চলে আসেন, ইমানের জজবা তৈরি করেন। সাহাবায়ে কেরাম আজমাইনদের ইমানের জজবা যেমন ছিল, আপনার আমার ইমানের জজবা তেমন অন্বেষণ করতে হবে, তেমন ভিতরে জজবা তৈরি করতে হবে।
ও মা বোনেরা, আমাদের ভিতরে কি ঈমানের জজবা আসতে পারে না? অবশ্যই আমাদের ভিতরে ঈমান জজবা আসতে পারে। সাহাবায়ে মহিলা সাহাবীদের শরীরে রক্ত ছিল, আমাদের শরীরে কি রক্ত নাই? অবশ্যই রক্ত আছে। তাদের শরীরে লাল রক্ত ছিল, আমাদের শরীরে লাল রক্ত আছে। যদি আমি আপনি ইচ্ছা করি, আমি আপনি ইচ্ছা করলে আমাদের ভিতরে ঈমানের জজবা নিয়ে আসতে পারবো, আমলে সলে করতে পারবো, নেক আমল দিকে ধাবিত হতে পারবো, আমল থেকে কোনোদিন সরবো না। ও মা বোনেরা, একটু কি চিন্তা করা যায় না? একটু চিন্তা করেন, একটু চিন্তা করলে সব কিছু পেয়ে যাবেন। চিন্তা না করলে কোনোদিন কোনো কিছু পাইবেন না। যে কোনো একটা বিষয়, যে কোনো বিষয়ে একটা আশা করতে হবে। আপনি যখনই আশা করবেন তখনই একটা না একটা জিনিস পাইবেন। আশা করবেন না, পাইবেন না। আপনি আশা করে আসলেন, এই প্যান্ডেল পর্যন্ত আসলেন, আশাটা ছিল কি জানেন? আশাটা ছিল আপনার ভিতরে কলারের মধ্যে ছিল আল্লাহকে পাওয়া, নবীর সুন্নাহ অনুযায়ী চলা, আর হুজুর যা বলবে তা সুন্দরভাবে চলবো, তারপরে আমল করব। এই আশা নিয়ে আপনি বসে গেলেন, আল্লাহ তাআলা অটোমেটিক আপনার ভিতরে জেহানে এই কথাগুলো ঢুকান। আর যদি আপনার আশা থাকে প্যান্ডেলে যাব, বক্তা কি বলে, আমাদের দোষারোপ কি করে, এই কথাগুলো শুনবো, তারপরে আমরা বাড়িতে একজন আরেকজনের সাথে বলা বলি করবো, একজন আরেকজনের সাথে ঝগড়া লাগাই দিব। ও মহিলারা, একটু লক্ষ্য করে শুনেন, আপনারা কেমন ছিলেন আর আল্লাহর নবী আসার পরে আপনাদেরকে কেমন বানাইছেন। আপনাদের অবস্থা কিরকম ছিল আর আল্লাহর নবী আসার পরে কিরকম বানাইছেন, একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর নবীর এক সাহাবী মুসলমান ছিলেন না, পরবর্তীতে মুসলমান হয়েছেন।
এই জিনিসের কথা নামাই দিলে আপনি বন্ধ করুন, তাড়াতাড়ি শেষ করুন।
আল্লাহর নবীর সাহাবীটা অনেক সুন্দর ছিলেন, অনেক সুন্দর। চেহারার দিকে তাকাইলে নূর চমকে দেখতো, অনেক সুন্দর এক সাহাবী। আপনারা জাহিলিয়াতের যুগের ইতিহাস খুঁজলে পাইবেন, ওই পাতায় পাতায় লেখা আছে। ওই যুগের সময় মহিলাকে কলঙ্কিত মনে করত, মহিলা জাতিকে ভালো মনে করতো না। যদি কারো ঘরে একটা সন্তান হয়ে যেত মেয়ে, সাথে সাথে ওই মেয়েটাকে গর্ত করে দাফন করে দিত। এটা তাদের যুগের অভ্যাস ছিল। আগেকার মহিলারা ওই কাজই করত। প্রত্যেকটা পুরুষে তার একটা কন্যা সন্তান হওয়ার সাথে সাথে সে দাফন করে দিত, এই কন্যা সন্তান আর জীবিত রাখত না। তেমন ভাবে ওই সুন্দর সাহাবী, তারও একটা কন্যা সন্তান হয়েছে, কিন্তু কন্যা সন্তান হওয়ার সময় সে বাড়িতে ছিল না, সফরে ছিল। 4 বছর সফরে থাকার পর যখন বাড়িতে আসলেন, বাড়িতে এসে দেখে কন্যা সন্তানটা অনেকটা বড় হয়ে গেছে। বিবিকে ডাক দিয়ে বললেন, ও বিবি, তুমি তাকে ছোট সময় দাফন করো নাই কেন? কেন তাকে দাফন করো নাই? বিবি বলতেছে, আপনি যেরকম সুন্দর, আল্লাহ তাআলা আপনার তরফ থেকে এরকম সুন্দর একটা কন্যা সন্তান দান করছেন, যে কন্যা সন্তানটার দিকে তাকাইলে আর মনটা চায় না তাকে দাফন করা। কন্যা সন্তানটার দিকে আমি তাকাইলাম, তাকায় দেখলাম কন্যা সন্তানটা আমাকে ডাকতেছে, আব্বু আব্বু, কি সুন্দর করে ডাকতেছে। কন্যা সন্তানটার দিকে অনেকক্ষণ পর্যন্ত আমি তাকায় থাকলাম। তাকানোর পর আমার বিবিকে প্রশ্ন করতেছি, বিবি বলতেছে, আমার প্রশ্নের জবাবে উনি বলতেছেন যে আপনি যেরকম সুন্দর, আমি আমার কন্যা সন্তানের নাম রাখছি সুন্দর, অর্থাৎ জামিলা, সুন্দরী। আমি আমার কন্যা সন্তানের নাম রাখলাম জামিলা, অর্থাৎ সুন্দরী। ওই দিন রাত্রে আমি আমার বিবি আমরা দুইজন এক কাঠের উপর যখন শুয়ে আছি, মাঝখানে সন্তানটাকে শোয়া দিলাম। সন্তানটা একবার তার মার দিকে তাকায় আর বলে আম্মু আম্মু ডাকতেছে। আরেকবার বাবার দিকে তাকায় বলতেছে আম্মু আম্মু, বাবাকে ডাকতেছে। এমন অবস্থায় আমি চিন্তা করতেছি সকালবেলা কিভাবে তার মায়ের কাছ থেকে এই সন্তানকে নেওয়া যায়, এই সন্তানকে তার মায়ের কাছ থেকে কিভাবে আদায় করা যায়, এই সন্তানকে নেওয়ার পরে কিভাবে তাকে মাটির নিচে দাফন করা যায়। আমাদের শরীয়তে তো এই নিয়ম আছে যে মাটির নিচে দাফন করে দেওয়া, কিভাবে তাকে দাফন করব। সকাল হইতে না হইতে আমি সকালবেলা উঠলাম, ওঠার পর আমার বিবিকে ডাক দিলাম, ও বেবি, জামিলাকে সুন্দর করে সাজায় দাও, জামিলাকে সুন্দর করে গুছায় দাও, আমি আমার বন্ধুর বাসায় চলে যাব, আমি আমার বন্ধুর বাসায় তাকে নিয়ে যাব দাওয়াত করার জন্য, তাকে কিছু খানাও খাওয়ায় দাও। মা জনম দুখুনি কুলের মধ্যে নিছেন, নেওয়ার পর খানা খাওয়াইতেছেন। খানা খাওয়ানো অবস্থায় মা চিন্তা করতেছেন, বাবা বাবু সুন্দর করে খানা খাও।
আমি ফিনিশিং শেষ করে
তুমি ফিনিশিং দাও পরে এবারে দুই একটা কইয়া পরে মহিলা জন আয় উঠছে।
সাধারণ সংক্ষেপ আলোচনা করে মহিলা কোন
যাই হোক, ওই সন্তানকে নেওয়ার পর সন্তানকে মাটির নিচে দাফন করে দিয়েছে। বলেন, সাহাবী বলেন যে গো আল্লাহর নবী, আমি যখন দাফন করে দিয়েছি, দাফন করার পর পিছন থেকে কান্নাকাটি শুরু করেছে, বলতেছে আব্বু নিয়ে যাও, নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে ফালায় রেখো না, নিয়ে যাও। আমার চোখ দিয়ে সজোরে কান্না আসতেছে। ও আল্লাহর নবী, আমি আপনার উপর বায়াত হইলাম, আপনি সাহাবী হইলাম, আপনি বললেন আমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে, কিন্তু আমার জীবনে একটা গুনাহ মাফ হয় নাই, যে আমি সন্তানকে মাটির নিচে রেখে আসলাম, যে সন্তানটা আমার মহব্বতে ছিল, ওই সন্তানের কারণে আমার গুনাহটা মাফ হয় নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, ওই সময় তো তুমি জাহিলিয়াতের যুগে ছিলা, সমস্যা নাই, আল্লাহ তাআলা তোমার সব গুনাহ মাফ করে দিয়েছেন। ও মা বোনেরা, যারা এখনো বাড়িতে আছেন, প্রত্যেকে মাহফিলের স্টেজে চলে আসেন এবং সেখানে বয়ান শুনবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।